গত 9 মাস ধরে যে দিনটার অপেক্ষা করেছিলাম, অবশেষে কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটলো। আজ অনেক সকাল সকালই আমার ঘুমটা ভেঙে গিয়েছিল, কারণ আজকে যাব আমি হসপিটালে অ্যাডমিট হতে আমার ডেলিভারির জন্য। মনে ছিল প্রচুর ভয় আর মাথায় ছিল অনেক টেনশন, কিন্তু সবথেকে বেশি যেটা ছিল সেটা হচ্ছে আনন্দ। কিসের আনন্দ জানো তো? কারণ আজকে আমি ফাইনালি জানতে পারবো যে এতদিন ধরে আমার মধ্যে যে ছোট্ট জান পাখিটা বড় হয়েছে সেটা আসলে আমার পুচকু সোনা না পুচকি সোনা। পরিবারের সকলেই কিন্তু আজকের দিনটা নিয়ে প্রচুর টেনশন করছিল, আর সব থেকে তো বেশি তোমাদের দাদা ভাই, ও তো সারা রাত ঘুমায়নি বললেই চলে। অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকে আমাকে হসপিটালে যাওয়ার আগে যেতে হতো চেক আপে। আমি যে ডক্টরকে এতদিন ধরে দেখিয়ে এসেছি তার কাছে একবার লাস্ট চেক আপ করিয়ে তারপরে আমি হসপিটালে অ্যাডমিট হব ভেবেছিলাম। ডাক্তারের চেম্বারে যাওয়ার আগে যেহেতু নাম লেখাতে হয়, তাই তোমাদের দাদা ভাই রেডি হয়ে একটু আগেই বেরিয়ে গিয়েছিল, আর আমি একটু পরে গিয়েছিলাম। ভাবলাম যে একবারে স্নানটা করেই যাই, জানি না কখন অ্যাডমিট হতে বলবে, মানে সময়টা ঠিক আমার তো জানা ছিল না। আর দেখো জামা কাপড় আমি তো সব বের করেই রেখেছি, আর আমার হসপিটাল ব্যাগটাও তোমরা আগেই দেখে নিয়েছো যে আমি কি কি নিয়েছি না নিয়েছি। আর আজকে যেহেতু অ্যাডমিট হব এটা ফাইনালি ছিল, তার জন্য আমি আমার কানের, তারপরে হাতে যা যা ছিল, মানে গয়নাগাটি যা যা ছিল পরা, সব কিছু খুলে রাখছিলাম, কারণ আমি শুনেছি যে হসপিটালে এগুলো অ্যালাউ করে না, তো গিয়ে আবার কোথায় খুলবো কী করবো সেটা ভেবে নিয়ে তো সবটাই খুলে টুলে রাখছিলাম। আর আমি তোমাদের দাদাভাইকে না ইয়ার্কি করে বলছিলাম যে আমি এগুলো সব কিছু রেখে যাচ্ছি, ঠিকঠাক করে কিন্তু রেখো, আমি ফিরে আসি কি না আসি কি হবে জানি না, তো সব কিন্তু ঠিকঠাক করে রেখে দেবে, এগুলো আমার অনেক শখের। তো আমাকে বারবার বকছিল যে কিছুই হবে না, মন শক্ত করো। সত্যিই তাই, ভগবানের কাছে এটাই চাইছিলাম বারবার করে যে কিচ্ছু যাতে না হয়, সবটাই যাতে ভালোভাবে হয়ে যায়। এতদিন ধরে এত মাস ধরে যেই অপেক্ষায় করছিলাম, অবশেষে দিনটা যেহেতু এসেছে সবটাই ভালোভাবে হোক।
কালকে মাথা ভর্তি করে সিঁদুর পরিয়ে দিচ্ছে আমাকে, আর উঠবে না, ও যে কদিন থাকবে পড়ারও দরকার নেই, আর টেনশন করতে হবে না। এই তো যাবো 5টা দিন, তারপরে চলে আসবো, জ্বালাবো না বাড়ি বসে তোমাকে, এটা এনে দাও ওটা এনে দাও, এই খাওয়াও ওই খাওয়াও, পা টিপে দাও, মাথা টিপে দাও। হ্যাঁ বড় জ্বালাই তোমাকে, আর জ্বালাবো না এই কদিন, আর আবার এসে জ্বালাবো, এমন না যে ছুটকারা পেয়ে যাচ্ছে।
তোমাদের দাদা ভাই বেরিয়ে যাওয়ার পরে মা আমাকে গরম জল করে দিল, যেহেতু অনেকটাই সকাল এখন, তার জন্য হালকা একটু গরম জল করেই আমি স্নান করেছিলাম। আর হ্যাঁ, দুদিন আগে না আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, সেজন্য আরও ভয় পাচ্ছিলাম যে কাশি হচ্ছে অল্প অল্প করে, তো ডাক্তার আবার কি বলবে আজকে আমাকে, তো এটা নিয়েও একটু টেনশন হচ্ছিলো। তবে যাই হোক, তো ও বেরিয়ে গেল, তারপরে আমিও স্নান টান করে এসে রেডি হয়ে নিলাম। ডাক্তার আমাকে আগে থেকে বলেই দিয়েছিল কিছু না খেয়ে যাওয়ার জন্য, তবুও মা একটু চা করে দিয়েছিল, বলল কখন অ্যাডমিট হব না হব এতটা সময় না খেয়ে থাকাটা, তো এই জন্য একটুখানি দুধ চা আর একটা বিস্কিট দিয়েছিল। খেতে তো মোটেই ইচ্ছা করছিল না, কারণ প্রচুর টেনশন কাজ করছিল। আর মানে যারা এই জিনিসটা ফেস করেছো তারা তো অবশ্যই বুঝতে পারছো যে এই সময় মনের মধ্যে কি হতে থাকে, মানে একদিকে আনন্দ থাকে, একদিকে ভয় থাকে, একদিকে টেনশন থাকে, মানে সবটা একসাথে কাজ করে। তো যাই হোক, আমি কি বলবো, শেষবারের মতন আমাদের ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের সামনে প্রণাম করে এটাই বারবার বলছিলাম যাতে আমি সুস্থভাবে যাচ্ছি যেমন করে আমি ঠিক সুস্থভাবে ফিরেও আসতে পারি। তো তোমাদের দাদাভাই যেহেতু আগে আগে চলে গিয়েছে, তো ভাইয়ের সাথে আমি স্কুটিতে করেই যাব। আর যেহেতু আমার কোনো প্রবলেম হচ্ছিল না যে আমাকে গাড়ি করে যেতে হবে বা কিছু, সেজন্য আমি স্কুটি করেই গিয়েছিলাম, কারণ আমি প্রথম থেকেই না স্কুটিতে বা বাইকে এগুলোতেই বেশি কমফোর্টেবল। তো চলো, টেনশন ভয় সবটা নিয়েই চললাম। আর চলে এসেছি ডাক্তারের চেম্বারে। আর এখানে এসে দেখলাম আজকে সেরকম একটা ভিড় নেই, তো ভালোই হয়েছে, কারণ আমি না এখানে আসলেই কেমন একটা অসুস্থ হয়ে যাই। তো ডাক্তারকে দেখানোর পরেই বললো আমাকে সোজা হসপিটালে চলে যেতে অ্যাডমিট হওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর সদর হসপিটাল, আমি কিন্তু এখানেই ভর্তি হব। আর বসে বসে ওয়েট করছিলাম বাড়ির সবার যাওয়ার জন্য, কারণ বাড়ির কোনো মহিলা ছাড়া অ্যাডমিট হবে না। তো নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করবো কী হলো।